আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি ঘটনা শোনাতে যাচ্ছি যেখানে এক দম্পতি ওমরা করতে গিয়ে অদ্ভুত অদ্ভুত প্রাণীর রূপে পরিণত হয়ে গিয়েছিল। শেষমেশ আল্লাহ পাকের ঘরে তারা এমন কি করেছিল যে আল্লাহ পাক তাদের এমন কঠিন শাস্তি দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনা শুনে আপনার চোখে অশ্রু চলে আসবে এবং আপনি একটি বড় শিক্ষা পাবেন। তাই এই ঘটনা পুরোপুরি জানার জন্য আমাদের সাথেই থাকুন। এই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা সেই মর্মান্তিক ঘটনায় ফিরে যাই। বন্ধুরা, পাকিস্তানের একটি অঞ্চলে এক ধার্মিক পরিবার বসবাস করত। সেই পরিবারে মা বাবা এবং তাদের এক ছেলে ছিল। মা বাবা ছিলেন অত্যন্ত ন্যাক এবং পরহেজগার মানুষ। বাবা যিনি মসজিদের ইমাম ছিলেন, কিছুদিন ধরে মসজিদের ইমাম লোকদেরকে ওমরা ও হজের কথা শেখাচ্ছিলেন। তাই এশার নামাজের পর তিনি বাড়ি আসতেন। তার স্ত্রীও নামাজের প্রতি খুবই নিষ্ঠাবান ছিলেন। পুরো মহল্লা তাদের আপাজি নামে ডাকত। তিনি মহল্লার বাচ্চাদের ধর্মীয় শিক্ষা দিতেন এবং মহল্লার অন্যান্য মহিলাদের হজ ও ওমরা বিষয়ে উপদেশ দিতেন। তাদের জীবনে শুরু হয়েছিল ওমরা ও হজের পর। তাদের মতে বিয়ে করার পর তাদের পরিবারের সদস্যরা তাদের বলেছিলেন, তোমরা ওমরা ও হজ করে এসেছো কিনা। তাদের পরিবার ছিল খুবই ধার্মিক। যখনই তারা নিজেদের কোনো সন্তানের বিয়ে করাতেন, তাদের প্রথম কাজ ছিল খাবার খাওয়ানো এবং কাবা শরীফের জিয়ারত করানো। এটি তাদের পরিবারের একটি রীতি হয়ে গিয়েছিল। তাদের ছেলে ছিল যুবক এবং সুন্দর, তবে তার মন খুবই স্বাধীন ছিল। তিনি কখনো কখনো বাবা মায়ের কথা শুনে নামাজ পড়তেন, কিন্তু তার মতো নেক ও পরহেজগার ছিল না। তিনি পুরো দিন বন্ধুদের সাথে বাইরে ঘুরে বেড়াতেন। তিনি না তার বাবা মার ব্যবসা দেখতেন, না কিছু করতেন। যদিও মা বাবা তাকে ভালোভাবে লালন পালন করেছিলেন, তবে তার বড় হওয়ার সাথে সাথে তার খারাপ বন্ধুদের সাথে সময় কাটানো শুরু হয়। ধীরে ধীরে তিনি তার ছোটবেলার সব ভালো অভ্যাস হারিয়ে ফেলেছিলেন। তিনি আর নামাজ পড়তেন না, কোরআন তেলাওয়াত করতেন না, রাতে খুব দেরি করে বাড়ি ফিরতেন। তার এসব অঙ্গভঙ্গি দেখে তার মা বাবা অনেক দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। একদিন মহল্লার এক নারী তাদের ঘরে এলো এবং লজ্জিত হয়ে চারপাশ দেখছিল। তার মা তাকে চায়ের জন্য জিজ্ঞেস করলে সে বলল, আপাজি, আমি কিছু খাওয়া দাওয়ার জন্য আসিনি, বরং আমি আপনাকে কিছু বলতে চাই, কিন্তু লজ্জার কারণে কিছু বলতে পারছি না। কারণ পুরো এলাকায় জানে এই পরিবারটি খুবই ধার্মিক, তাদের পরিবার খুবই নেক এবং পরহেজগার, তাই আমি কিছু বলতে চাই না। তারপর ছেলেটির মা বললেন, বোনজি, আপনি যা বলতে চান বিনা সংকোচে বলুন। এরপর সেই নারী সাহস করে বলল, আমি আপনার ছেলের সম্পর্কে কিছু বলতে চেয়েছিলাম। ছেলের নাম শুনে সেই নারী একদম তাকিয়ে রইল এবং বলল, আপনি কি বলতে চান? কি হয়েছে? আমার ছেলের সঙ্গে আপনার কিছু হয়েছে? সে বলল, আপনার ছেলের সাথে কিছু হয়নি, কিন্তু সে তার বন্ধুদের সাথে মিলে কিছু অদ্ভুত কাজ করছে। দেখুন আপাজি, আমি জানি আপনার ছেলে খুবই নেক, আপনার পরিবার তো জীবন শুরু করে হজ ও উমরা করে এবং কাবা শরীফের জিয়ারত করে, কিন্তু এ ছেলের বন্ধুরা ভালো নয়। তারা তার সাথে মিলে এলাকার কিছু মানুষকে খুবই কষ্ট দেয়। আপাজি বললেন, বোনজি, সে কি কষ্ট দিয়েছে? সে বলল, অনেক দিন ধরে সে তার বন্ধুদের সাথে মিলে যাদের বাড়ির মেয়েরা বড় হয়েছে তাদের বাড়ির দিকে পাথর ছুঁড়ে দেয়, কখনো তাদের মেয়েদের পথ চলতে গিয়ে অনর্থক কথা বলে। আজ তো তারা সীমা লঙ্ঘন করেছে। এক মেয়ে কলেজে যাচ্ছিল, তারা তার চাদর টেনে নিয়েছে, পরে সে আপনার ছেলের মুখে চড় মেরেছে। আপাজি, আপনি আপনার ছেলেকে বলুন যেন সে এমন খারাপ বন্ধুদের সাথে না ঘুরে। এরপর সেই নারী চলে গেল এবং আপাজি চুপচাপ দরজার দিকে তাকিয়ে বসে রইল। মাগরিবের নামাজের পরে যখন তার স্বামী বাড়ি এলো, তারা রাতে খাবার খাচ্ছিলেন। তখন তার স্ত্রী বলল, দেখুন, আমাদের ছেলে এখন বড় হয়ে গিয়েছে, আমাদের তার বিয়ে দেওয়া উচিত। আপনি জানেন সে আপনার মতো পাঁচ ওয়াক্ত নামাজি নয়, এবং আমি চাই আপনি একটি ভালো সম্পর্ক খুঁজে তার বিয়ে দিয়ে দিন, যাতে সে বিয়ের পরে কাবা শরীফের জিয়ারত করতে যায় এবং হজের পরিকল্পনা করে। আশা করি সে তার খারাপ বন্ধুদের সাথে সম্পর্ক ছিন্ন করবে। এরপর তার দায়িত্ব হবে তার বাড়ি সামলানো। তার স্বামী বললেন, ঠিক আছে, আমি এখন কিছুটা ব্যস্ত আছি, আপনি নিজেই একটি ভালো সম্পর্ক খুঁজে নিন। এরপর আপাজি তাদের কোনো আত্মীয়কে বললেন, আপনি আমার ছেলের জন্য এমন এক মেয়ের সম্পর্ক করুন যে খুব সুন্দর, কুরআন শিখেছে এবং যত টাকা নেবেন আমি ঠিক ততটাই টাকা দেব, শুধু সম্পর্ক ভালো হতে হবে। আত্মীয়টি সম্পর্কের জন্য টাকা নিল এবং কোনোভাবে একটি সম্পর্ক স্থাপন করল। এটা বলা হয় যে যৌতুক তো আসমানে তৈরি হয়, যেমন স্বামী তেমন স্ত্রী। এরপর তাদের বিয়ে হয় এবং তারা দুজনেই খুব খুশি ছিল। এখন তাদের স্বামী ও স্ত্রী একসাথে নতুন জীবনে শুরু করতে চেয়েছিল। তারা উমরাহে যেতে চেয়েছিল, কিন্তু তাদের ছেলে ও বউ কতটা দুর্ভাগ্য ছিল, যেখানে সারা পৃথিবী যেতে চায় তারা সেখানে যেতে চাচ্ছিল না। তাদের বউ মনে করছিল যদি আমাদের কোথাও পাঠাতে চান তবে এমন এক জায়গায় পাঠান যেখানে আমরা যেতে চাই। আমাদের লন্ডন বা নিউ ইয়র্ক পাঠান। এখন তো আমাদের অনেক সময় বাকি আছে, কাবা শরীফ তাওয়াফ করতে আমরা পরেও যেতে পারবো। কিন্তু তাদের ছেলেটি জানত তার পরিবারের রীতি। বিয়ের পর আমরা কাবা শরীফ তাওয়াফ করতে যাই। যখন তাদের মা হাসতে হাসতে ঘরে এসে দুটি টিকিট ধরিয়ে দিল, তখন বললেন, বেটা, তোমরা দুজন খুব ভাগ্যবান, আপনাদের ওমরা করার সৌভাগ্য আল্লাহ তাআলা দিয়েছেন। আর যখন আমাদের বিয়ে হয়েছিল তখন আমাদেরও প্রথম হজ করার সৌভাগ্য হয়েছিল। এখন আপনাদের ওমরা করার সৌভাগ্য হচ্ছে। যদিও আমাদের পরিবারের অধিকাংশ সদস্য প্রথমে হজ করে থাকে, তবে ইনশাআল্লাহ কিছু মাস পরে আপনাদের দুজনকেও হজ যেতে হবে। এখন আপনাদের প্যাকিং করে নিন। তারা দুজন মিয়া বিবি তাদের মালপত্র নিয়ে বিমান বন্দরে পৌঁছেছিল। বিমানটি উড়ে যাচ্ছিল এবং যে পর্যন্ত ওমরা করতে যাওয়া যাত্রী ছিলেন সবার হাতে তাসবিহ ছিল। কেউ কোরআন তেলাওয়াত করছিল, কেউ আল্লাহর জিকির করছিল। আর এই দুজন মিয়া বিবি হাসতে হাসতে কথা বলছিল। বিমানটির মধ্যে সবাই ওমরা করতে যাওয়া যাত্রী ছিল। তবে দুঃখজনক বিষয়টি হলো যে এই মিয়া বিবি তাসবিহ পড়ার বদলে, দরুদে পাক পাঠ করার বদলে তারা কখনো হাসছিল, কখনো অদ্ভুত কাজ করছিল। সবাই তাদের অদ্ভুত দৃষ্টিতে দেখছিল, কিন্তু তারা নিজেদের মধ্যে মগ্ন হয়ে গিয়েছিল। তাদের কোনো পরোয়া ছিল না। এয়ারপ্লেনটি জেদ্দার বিমানবন্দরে পৌঁছালো। যখন সকল যাত্রী বিমানবন্দরে নেমে গেল, এই মিয়া বিবিও বিমানবন্দর থেকে বের হয়ে হোস্টেলে পৌঁছালো। কিন্তু সেখানে গিয়ে তারা খুব অস্বস্তির সম্মুখীন হলো। হোটেলের লোকেরা বলছিল যে তাদের মিয়া বিবির আচরণ এবং কথা খুবই অদ্ভুত ছিল। তাদের কথা ঘরের ভেতর হলেও সে আওয়াজ অন্য ঘরেও শোনা যেত। তারা নিজেদের কক্ষে বসে মজা করছিল এবং জোরে হাসছিল। এর ফলে পুরা হোস্টেলের লোকেরা তাদের থেকে বিরক্ত হয়ে উঠেছিল। হোস্টেলের পাশে লোকেরা বলছিল, এই মিয়া বিবি খুব অমর্যাদা দিত এবং অশালীন। এক মহিলা বলছিল তার স্ত্রীর পর্দাও ঠিকঠাক ছিল না, যদিও সে পর্দা করেছিল, কিন্তু পর্দা ছিল না বললেই চলে। সে এমন পোশাক পরিধান করেছিল যা দেখলে মনে হতো যে সে ওমরা করতে আসেনি, বরং অন্য কিছু করতে এসেছে। তার পর্দা এতটা আনস্মার্ট ছিল যে তার শরীরের আকৃতি স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। আজকাল এই ধরনের অশালীন পোশাক পরা অনেক মেয়েই রয়েছে। এদিকে তারা হোটেল থেকে হরম শরীফ পর্যন্ত এমন কথা বলছিল যে মনে হচ্ছিল তারা একান্তে সব কথা বলছিল। সেখানে সবাই তাদের দেখে বিরক্ত হচ্ছিল। তারা একে অপরের সাথে জুড়ে কথা বলছিল, হাঁটছিল এবং অদ্ভুত শয়তানি করছিল। হরম শরীফের মধ্যে সেই মহিলার হাসির আওয়াজ এত জোরে উঠল যে লোকেরা বড় কষ্টে নিজেকে সামলিয়েছিল। তারা ফের একবার তাদের দিকে তাকালো, কিন্তু তারা একটু লজ্জা পাচ্ছিল না। তখনও তারা এমন আচরণ করছিল। সেই সময়ে হরম শরীফে তাদের আচরণে একটুও পরিবর্তন আসেনি। তাদের এমন আচরণ দেখে এক কাফিলার সদস্যও তাদের বোঝানোর চেষ্টা করল। তিনি বললেন, আপনারা যদি প্রথমবার ওমরা করতে এসেছেন তাহলে আপনাদের এখানে আসার নিয়ম কানুন এবং জামাতের সম্মান জানার উচিত। আপনি মুসলিম, হরম শরীফের সম্মান রাখা আমাদের সকলের ওপর বাধ্যতামূলক। আপনি যদি এমন হাসি তামাশা করেন, কথা বলেন যেন আপনি পিকনিক করতে এসেছেন, তাহলে এটা অত্যন্ত অশোভন। ওই ব্যক্তির কথাগুলি তাদের এত কষ্ট দিল যে মনে হচ্ছিল যেন কোনো আগুন কাঠে আগুন লাগিয়ে দিচ্ছে। এই দুজন মিয়া বিবি সেই ব্যক্তির সাথে বাজে আচরণ করতে শুরু করলো। তারা ঝগড়া করতে লাগলো। আর ছেলে ওই ব্যক্তির গিরোবান ধরে বলল, তুমি কে হও? তোমার কি অধিকার আছে আমাদের উপদেশ দেওয়ার? আমরা তো তোমাকে বলিনি যে আমাদেরকে উপদেশ দাও, বুঝিয়ে দাও, কিন্তু আমরা নিজেই ভালো বা মন্দ বুঝি। আগে নিজের জীবন তো দেখো। তুমি কি এমন কিছু মহান ব্যক্তিত্ব, মসজিদের ইমাম হও? আগে নিজের পাপ ক্ষমা করো, তারপর অন্যদের ভুল ধরো, তাড়াতাড়ি চলে যাও। এইভাবে তারা সবাইকে চুপ করিয়ে দিত। সেই ব্যক্তির চলে যাওয়ার পর তারা হাত পা মেজাজে মেরে হাসতে লাগলো। এখন অনেকেই তাদের আচরণের কারণে চুপ ছিল। এখানে এসে তারা কোনো নামাজ পড়েনি, কোনো ধরনের জিয়ারতের আগ্রহী ছিল না। তারা তো ছিল আসলে যখন বাধ্য হয়ে তাদের পরিবার পাঠিয়েছিল তখনই এই ওমরাহে এসেছিল। আসলে তাদের ইচ্ছা ছিল লন্ডন প্যারিস যাওয়ার, কিন্তু পরিবার চাপ ছিল, তাই তারা ওমরা করতে এলো। তবে দুঃখের কথা, এদের আচরণ যেন ইসলামের সম্মান নেই। তারা মুসলমান হয়ে এমন আচরণ করছিল এবং ওমরা করতে এসেও তারা এই ধরনের কাজ করছিল। তাদের চারপাশের মানুষগুলো অনেকটাই বিরক্ত হয়ে পড়েছিল। কিন্তু তারপর এমন একটা ঘটনা ঘটল যা তাদের জীবন বদলে দিল। তারা ভাবতেই পারেনি যে তাদের সঙ্গে এমন কিছু ঘটবে। তারা দুজনেই শুধুমাত্র টাকা পয়সাকেই সব কিছু মনে করত। তারা ভাবত টাকা থাকলে সব কিছু কেনা যায়। এখন একদিন এমন একটা সকালে আবহাওয়া খুবই সুন্দর ছিল। ওমরা করতে আসা যাত্রীরা সকালে তাওয়াফ করতে বেরিয়ে পড়েছিল, কারণ তারা চেয়েছিল যে আজকের সুন্দর আবহাওয়ায় তারা বেশি বেশি ইবাদত করবে। আর এই মিয়া বিবি সকালে হোটেল থেকে হাঁটতে হাঁটতে হারাম শরীফের দিকে চলে যাচ্ছিল। তারা একে অপরকে বলছিল, আজ আমরা শেষবার হারাম শরীফ যাব, তারপর বাকি দিনগুলোতে আমরা ঘুরতে বেরিয়ে যাব। সেই মেয়ে তার স্বামীকে বলল, আপনার পরিবারের লোকেরা খুবই অদ্ভুত, বিয়ের পরপরই আমাদেরকে এখানে পাঠিয়ে দিল। তার স্বামী বলল, আমি তো শুধু আমার পরিবারের রীতি পালন করছি, আমি নিজেও এখানে আসতে চাচ্ছিলাম না। আজকের দিনটা খুবই সুন্দর, তারপর আমরা অন্য কোথাও চলে যাব। কতটা দুঃখের কথা যে তারা এই রীতির মূল্যই বুঝতে পারছিল না। আর এমন কত মানুষ আছেন যারা এই রীতি পালন করতে তৃষ্ণার্ত, কিন্তু তারা এই সুযোগ থেকে বঞ্চিত। এদের এখন পথ চলতে চলতে হারাম শরীফের দিকে যাওয়ার জন্য কিছুটা সময় বাকি ছিল। পথে তাদের দেখল অনেক ভিখারি, অনেক বাচ্চা, বৃদ্ধ মহিলারা, যারা তাদের কাছে এসে হাতে হাত পেতে বলল, আমরা সকালে কিছুই খাইনি, আমাদের কিছু টাকা দিন। কিন্তু এই দুজন তাদের ঠেলে সরিয়ে দিয়ে চলে গেল। একটু এগিয়ে গেলে তাদের সামনে এক বৃদ্ধ ভিখারি আসলো, যে খুব কষ্টে চলতে চলতে তাদের কাছে পৌঁছালো। তার দুই পা ছিল না এবং এক হাতও কাটা ছিল। সে কষ্টে নিজেকে টেনে এনে তাদের কাছে এসে বলল, মহানুভব, আমাকে কিছু দান দিন। তবে এরা তাকে একদমই দেখল না। তারপর সেই ভিখারি নিজেই তাদের পা ধরে বলল, মহানুভব, আমাকে কিছু দান দিন। কিন্তু যখন ছেলেটি বুঝতে পারল যে সেই ভিখারি তার জুতোর ওপর হাত রেখেছে, তখন সে জোরে তার হাত ধরে চাকিয়ে দিল এবং নিজের পা দিয়ে তাকে মারতে শুরু করল। সে তার পায়ের শক্ত আঘাত দিয়ে সেই ভিখারিকে পেট, বুক, মুখে মারছিল, বলছিল, তুমি কি বেহায়া? তুমি কিভাবে আমার জুতো নোংরা করেছ? তোমাকে এর জন্য শাস্তি পেতে হবে। তারপর সে জুতোটি ওই ভিখারির মুখে রাখল এবং অন্য পা তার পাশের ওপর রাখল। সে বলল, তোমার মুখ দিয়ে এটা পরিষ্কার করো। সেই অসহায় ভিখারি কি করত? সে চোখের পানি ফেলতে ফেলতে শ্বাস নিচ্ছিল। তার হাতে কোনো শক্তি ছিল না, দুটি পা ও একটি হাত হারিয়ে ফেলেছিল। সেই দৃশ্য দেখে সবাই স্তম্ভিত হয়ে গিয়েছিল। এটি একটি অত্যন্ত দুঃখজনক এবং শিক্ষণীয় ঘটনা, যা মানুষের আচরণ এবং আল্লাহর শাস্তির প্রভাবকে প্রকাশ করে। নিচে তার বাংলা অনুবাদ। এটি একটি অত্যন্ত দুঃখজনক এবং শিক্ষণীয় ঘটনা, যা মানুষের আচরণ এবং আল্লাহর শাস্তির প্রভাবকে প্রকাশ করে। তারপরও সেই নিচু ব্যক্তিটি তার উপর একটি জুতা রেখে হেঁচিয়ে বলতে থাকে যে, এক হাত তোমার বেঁচে আছে, আমি সেটাও কেটে ফেলব। শেষ পর্যন্ত সেই অসহায় ভিখারি আর কিছুই করতে পারল না, শুধু অশ্রু ফেলতে লাগলো। যখন ছেলেটি অনেক দর্শন করল, তখন তার স্ত্রী বলল, চলুন, এই পঙ্গু মানুষের কোনো কাজ নেই, তারা তো খুব নিচু ধরনের মানুষ। কিন্তু এতটুকু পরেই অনেক মানুষ তাদের চারপাশে জড়ো হয়ে গিয়েছিল। তারা তাদের থামাতে চেয়েছিল, তবে তাদের অসভ্যতা দেখে সবাই পেছনে সরে গেল।
এরপর তারা অন্যদের গালাগালি করতে শুরু করলো। যখন তারা গালাগালি করতে করতে হারাম শরীফের দরজার দিকে যাচ্ছিল, তখন সেই ছেলে হঠাৎ করে তীব্র ব্যথায় চিৎকার করতে শুরু করলো। সে যখন হারাম শরীফে পা রাখলো, তখন তার হাত পা কাঁপতে শুরু করলো এবং সে আরও চিৎকার করতে শুরু করলো। লোকেরা তার চিৎকার শুনতে পেল এবং তাকে ধরে তাকে প্রশ্ন করতে লাগলো, তোমার কি হয়েছে? কিন্তু সে ব্যথায় চিৎকার করতে লাগলো এবং অধরেই সে আরও চিৎকার করতে থাকলো। সে মাটিতে পড়ে গেল এবং তার চেহারা তাৎক্ষণিকভাবে পরিবর্তিত হয়ে গেল। সে এক অদ্ভুত জন্তুর মতো হয়ে গেল। তার পা মরে গিয়েছিল এবং সে উঠে দাঁড়াতে পারছিল না। তার এই অবস্থা দেখে তার স্ত্রী তার পাশে পড়ে গেল এবং সে কিছু বলতে চেয়েছিল, কিন্তু তার মুখ যেন বন্ধ হয়ে গিয়েছিল। সে কান্নায় ভেঙে পড়েছিল, কিন্তু আর কিছুই বলতে পারছিল না। পরের মুহূর্তে তার হাতও মোড় ঘুরে গেল এবং সে যেন চার পায়ের জন্তু হয়ে চলতে লাগলো। তার শরীরে কোনো শক্তি ছিল না এবং তারা দুজনেই পশুর মতো হারাম শরীফের মধ্যে পড়েছিল। সে ব্যক্তি সম্পূর্ণভাবে জন্তুতে পরিণত হয়েছিল এবং তার স্ত্রী আধা মানুষ এবং আধা জন্তু হয়ে গিয়েছিল। তারপর তাদের পরিবার এবং অন্যান্য উপস্থিত লোকেরা তাদের দ্রুত হাসপাতালে নিয়ে গেল। তারা দেখছিল এবং আল্লাহর কাছে তওবা করতে শুরু করেছিল। কেউ জানত না। তাদের সঙ্গে আসা কারাভোগী কনভয়ের লোকেরা বলেছিল, এদের উপর আল্লাহর অদ্ভুত শাস্তি এসেছে। কয়েক ঘন্টার মধ্যে তারা দুজনেই এক বিরাট শিক্ষার নিদর্শন হয়ে উঠেছিল। তারা দুজনেই ভীষণ কষ্টে মৃত্যুবরণ করেছিল। মক্কা শহরের লোকেরা তাদের দেখতে আসছিল, দূর দূর থেকে মানুষরা আসছিল, আর তাদের সঙ্গী কনভয়ের লোকেরা সবাই একে অপরকে প্রশ্ন করছিল, এদের সঙ্গে কি ঘটেছে। এই ঘটনার পর মানুষের কাছে সত্য প্রকাশ হয়ে গেল এবং এক অসহায় ভিখারির সাথে কিভাবে অত্যাচার করেছিল। আল্লাহ তাআলা যখন তার বান্দার শাস্তি দিতে চান তখন এক মুহূর্ত দেরি করেন না। এই ঘটনা মক্কা শহরের মানুষদের মধ্যে এবং ওমরা করতে আসা সব যাত্রীদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ল এবং সবাই তাদের দেখে হাত দিয়ে কান লাগিয়ে তওবা করতে শুরু করল। প্রিয় বন্ধুরা, দেখেছেন কি আল্লাহ কিভাবে অত্যাচারী মানুষের শাস্তি দেন? দ্বিতীয় বিষয় হলো, আল্লাহ হজ এবং ওমরা করার সুযোগ কখনো কখনো শুধুমাত্র কিছু মানুষের ভাগ্যেই দেন। হজ এবং ওমরা করা অনেক ভাগ্যের ব্যাপার। যারা মনে করেন যে তারা শুধুমাত্র টাকা থাকলে হজ বা ওমরা করতে পারবেন, তারা ভুল করছেন। আল্লাহ চাইলেই একেবারে গরিব মানুষকেও হজ এবং ওমরা করার সুযোগ দেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।